দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি রাজপথের মধ্যে জুমার পর থেকে হাতাহাতি চলতেছে, একদিকে পুলিশ, সাধারণ জনগণ, শিক্ষার্থীরা।
বাস্তবায়নের দাবিতে আজও রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছেন।
এদিকে আজ জুমার পর থেকেই শাহবাগে ব্লকেট কর্মসূচি চলছে। তুলপার সারা দেশ, পুলিশ শিক্ষার্থী মুখোমুখি অবস্থানে। ডক্টর ইউনূসকে কঠিন হুঙ্কার দেওয়া হয়, আওয়ামী লীগ কর্মীরা প্রকাশ্যে আসে।
বাংলাদেশের মানুষ আমার মনে হয় এখন আর কোনো স্বস্তিতে নেই। প্রতিটি মানুষের মনে প্রশ্ন, আগামী 4-5 দিনের মধ্যে কি ঘটবে, মানে আগামী 140 ঘন্টার মধ্যে কি ঘটতে পারে।
দর্শক, শেখ হাসিনা সরকারের পতনের এক বছর হতে চলেছে। আজকে আগস্টের 1 তারিখ, আর 3 দিন পরেই সেই বর্ষপূর্তি হবে। সেরকম একটা পরিস্থিতিতে এসে বাংলাদেশের
ডক্টর ইউনূসকে নাজেহাল করার জন্য এবং তাকে অস্থির করে দেওয়ার জন্য, পুরো সরকারকে ব্যর্থ প্রমাণ করার জন্য নতুন সিন্ডিকেট সাজানো হয়েছে। এই সিন্ডিকেটের মূল নেতৃত্ব দিচ্ছেন ওয়াকারুজ্জামান আর জুলকারনাইন সায়ের।
জুলাই সনদের দাবিতে শাহবাগের রাস্তা অবরোধ করে আজও আন্দোলন করছেন জুলাই যোদ্ধারা। শুক্রবার সকাল থেকে শুরু হয়েছে তাদের এই কর্মসূচি।
আওয়ামী লীগ ট্রেনিং নিচ্ছে, তারা প্রস্তুতি নিচ্ছে। এটা কি যুদ্ধের প্রস্তুতি না গণ অভ্যুত্থানের প্রস্তুতি? তারা সশস্ত্র লড়াই একই সঙ্গে চালাবে আর কি।
দিন শেষে হঠাৎ করে কেন সত্যের ঢোল নিজেই বাজালেন, সত্যতা 2 বছর পর পাওয়া গেল। তবে প্রেক্ষাপটটাতে একটু ভিন্নতা আনার চেষ্টা করা হয়েছে।
এদিকে জুমার পর কঠিন অ্যাকশনে পুলিশ, রীতিমতো মুহূর্তেই রণক্ষেত্রে রূপ নিয়েছে ঢাকার শাহবাগ মোড়। শেখ হাসিনার মতো কপাল পুড়ল ডক্টর ইউনূসেরও। আহত জুলাই যোদ্ধাদের উপর আবারও তুমুল লাঠিপেটা করল পুলিশ। বাধ্য হয়ে এক দফার হুঁশিয়ারি, জুলাই সনদ নিয়ে টালবাহানার প্রমাণ মিলেছে, এবার শেষ রক্ষা হবে না সরকারের।
হ্যাঁ, সরকারের উপর অনেক প্রভাব পড়তেছে দেশের এই অস্থিতিশীল পরিবেশগুলো নিয়ে। দর্শক শ্রোতা, আজকে সারাদিন ঢাকা শাহবাগে তুলপার পরিবেশ চলছে। আপনারা দেখেছিলেন গতকালকেও কিন্তু শিক্ষার্থীরা শাহবাগে নেমেছিল, পুলিশ শিক্ষার্থী তাদের মুখোমুখি অবস্থান ছিল, এক প্রকার ঝামেলা হয়েছে। দর্শক শ্রোতা, আজকে জুমার পর থেকেই আরও কঠিন অবস্থা দেশের মধ্যে এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে 64 জেলার মধ্যে অনেক ঝামেলা ছড়িয়ে যায় এবং অনেকে প্রতিবাদ করতে শুরু করে। দর্শক শ্রোতা, দেশের মধ্যে যে অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে, এই পরিবেশগুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই। এই নিয়ে ডক্টর ইউনূসের উপর কী প্রভাব পড়তেছে, সমন্বয়ক উপদেষ্টা তারা কি করতেছে এবং দেশের রাজনীতি সর্বশেষ কোন জায়গায় যাচ্ছে, সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি দেখবেন।
দর্শক, শেখ হাসিনা সরকারের পতনের এক বছর হতে চলেছে। আজকে আগস্টের 1 তারিখ, আর 3 দিন পরেই সেই বর্ষপূর্তি হবে। সেরকম একটা পরিস্থিতিতে এসে বাংলাদেশের মানবাধিকার, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন পর্যায়ে গেছে? শেখ হাসিনার আমলের চাইতে আমরা কি এখন ভালো আছি? শেখ হাসিনাকে ফ্যাসিস্ট হিসেবে তাড়িয়ে দিয়েছি যে যুদ্ধের মাধ্যমে আমরা, তারপরে আমরা কতটা ভালো আছি, কতটা সুখে আছি, কতটা শান্তির পরিবেশে বসবাস করছি। আমাদের মধ্যে নানা রকমের মতের ভিন্নতা তো আছেই, নানা জন নানাভাবে বিশ্লেষণ করি আমরা, কেউ পক্ষে, কেউ বিপক্ষে, কেউ নিরপেক্ষভাবে বিশ্লেষণ করার চেষ্টা করি। কিন্তু এই বিশ্লেষণগুলো যখন আন্তর্জাতিক সংস্থা কিংবা আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো করে তখন খুবই গুরুত্ব পায় সেগুলোর, এবং সেটা সরকারের জন্য একটা হয় ইতিবাচক ব্যাপার হয়ে দাঁড়ায়, না হলে চরম নেতিবাচক ব্যাপার হয়ে দাঁড়ায়। তেমনই একটা বড় খবর এসেছে হিউম্যান রাইটস ওয়াচ থেকে। মানবাধিকার প্রতিষ্ঠান হিউম্যান রাইটস ওয়াচ, আন্তর্জাতিকভাবে যাদের গ্রহণযোগ্যতা প্রচণ্ড, আন্তর্জাতিক মানবাধিকারের ক্ষেত্রে তারা সোচ্চার সবসময়, তারা যে বার্ষিক রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টে ভয়াবহ চিত্র উঠে এসেছে বাংলাদেশের। সেখানেই তারা বলার চেষ্টা করছে শেখ হাসিনার বিদায়ের পরে এক বছর হয়ে গেলেও বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি, বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি কোনোভাবেই উন্নতি হয়নি। এখনও মানুষ এই সব কারণেই ধুঁকছে, মানুষের মধ্যে এক ধরনের অনাস্থা তৈরি হচ্ছে সরকারের প্রতি। কি বলতে চাচ্ছে হিউম্যান রাইটস ওয়াচ একটু বোঝার চেষ্টা করব, তাদের রিপোর্টটা পর্যবেক্ষণ করে পর্যালোচনা করে থাকলাম। বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি, আইন শৃঙ্খলার পরিস্থিতি, সেই ব্যাপারে হিউম্যান রাইটস ওয়াচ তারা একটি বার্ষিক প্রতিবেদনে বলেছে ভয়ঙ্কর সব কথা। সেটা নিয়ে গণমাধ্যম, বাংলাদেশের গণমাধ্যম যে শিরোনাম করেছে, একটু সফট শিরোনাম করার চেষ্টা করেছে। সেখানে বলা হচ্ছে যে শেখ হাসিনার দেশ ত্যাগের এক বছর পরও মানবাধিকার সংকট প্রকট, এমনভাবেই শিরোনাম করা হয়েছে। কিন্তু ভেতরে যে বর্ণনাটা রয়েছে সেই বর্ণনায় উঠে এসেছে যে আমরা আদতে ভালো নেই, শেখ হাসিনাকে খারাপ হিসেবে গালমন্দ করে ফ্যাসিস্ট হিসেবে তাড়িয়ে দেওয়ার পরে আমাদের প্রত্যাশাগুলো, আমাদের স্বপ্নগুলো বাস্তবায়ন হয়নি, এখনও আমরা প্রচণ্ড সংকটের মধ্য দিয়ে দিন অতিবাহিত করছি। কি বলছে হিউম্যান রাইটস ওয়াচ? কিছু কিছু পয়েন্ট আমরা একটু পড়ে দেখব, বোঝার চেষ্টা করব তাদের বক্তব্য কি। তারা এক জায়গায় বলছে অধ্যাপক ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় 8 আগস্ট, এক বছর ধরে ক্ষমতায় আছে সেই সরকার, কিন্তু মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার মানবাধিকার রক্ষার চ্যালেঞ্জিং কর্মসূচি বাস্তবায়নে ব্যর্থ হচ্ছে। অর্থাৎ সরাসরি এই সরকারকে মানবাধিকার বিষয়ে ব্যর্থ বলছে হিউম্যান রাইটস ওয়াচ। প্রতিপক্ষ মানে অপরপক্ষে সরকার কি বলছে? সরকার, যদিও এখনো পুরো প্রতিবেদন পড়িনি, আপনাদেরকে পুরো তো পড়া সম্ভব না, কিছু কিছু জায়গা আমরা মার্ক করেছি যেগুলো আপনাদের সঙ্গে আলোচনা করব। এই রিপোর্টটা সরকার প্রত্যাখ্যান করেছে। সরকার বলেছে যে এটা একপেশে এবং অতিরঞ্জিত, এই রিপোর্ট গ্রহণযোগ্য নয়। রিপোর্টে আর কি বলছে হিউম্যান রাইটস ওয়াচ? তারা বলছে যে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য প্রকাশ করেছে। তারা বলছে শেখ হাসিনার আওয়ামী লীগের 15 বছরের শাসনামলে যে ভীতি, দমন পীড়ন ও গুমের মতো মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটত তার কিছুটা অবসান ঘটেছে বলে মনে হচ্ছে বটে। তবে অন্তর্বর্তীকালীন সরকার কথিত রাজনৈতিক বিরোধীদের দমনে নির্বিচার আটক করছে, মানবাধিকার সুরক্ষায় তারা এখনও কাঠামোগত সংস্কার আনতে পারেনি। অর্থাৎ রাজনৈতিক ভিন্নমত দমনে নির্বিচারে আটকের অভিযোগ হিউম্যান রাইটস ওয়াচ করছে, যেটা আসলে সত্য কথা। হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি বলেছেন, মানবাধিকার ভিত্তিক গণতন্ত্র গড়ার আশায় এক বছর আগে যারা শেখ হাসিনার নিপীড়নমূলক শাসনের বিরুদ্ধে জীবনের ঝুঁকি নিয়ে বিক্ষোভে অংশ নিয়েছিলেন, তাদের সেই আশা এখনো পূরণ হয়নি। তিনি আরও বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার যেন এক জায়গাতেই আটকে আছে। একদিকে সংস্কারবিহীন নিরাপত্তা বাহিনী, অন্যদিকে মাঝে মধ্যে সহিংস ধর্মীয় কট্টরপন্থী এমন কিছু রাজনৈতিক গোষ্ঠীকে সামলাতে হচ্ছে, যারা বাংলাদেশিদের অধিকার রক্ষার চেয়ে শেখ হাসিনার সমর্থকদের বিরুদ্ধে প্রতিশোধ নিতে বেশি আগ্রহী। খুবই গুরুত্বপূর্ণ একটা লাইন, যারা বাংলাদেশিদের অধিকার রক্ষার চেয়ে শেখ হাসিনার সমর্থকদের বিরুদ্ধে প্রতিশোধ নিতে বেশি আগ্রহী। গত এক বছর ধরে এই কথাটা কিন্তু বারবার উঠে আসছে যে এই সরকার এক ধরনের হিংসা ছড়িয়ে দিচ্ছে।
তখনই ডক্টর ইউনূস বিপদে পড়ে এবং গত বছরের 8ই অগস্ট দায়িত্ব নেবার পর থেকে তিনি প্রায় বিপদে পড়ছেন এবং সেই বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য তিনি এক একবার এক একটা গল্প সাজান, এক একটা নাটক করেন এবং এই সরকার মিথ্যে নানা রকমের উত্তেজনা এগুলো তৈরি করে মানুষকে বিভ্রান্ত করার একটা খেলা খেলছেন। এখন আবার এই যে আজকে অগস্টের 1 তারিখ, গতকাল সব পত্র পত্রিকায় মিডিয়ায় দেখলাম যে একটা জুনিয়র ছেলে মেজর সাদেক, তাকে তার ওয়াইফ পুলিশের এএসপি দুজনকে উত্তরার একটা বাসা থেকে গ্রেপ্তার করেছে এবং তাদের বিরুদ্ধে অভিযোগটা কিন্তু খুবই গুরুতর। তারা আওয়ামী লীগের কর্মীদের প্রশিক্ষণ দিচ্ছিল, কেউ কেউ বলছে যে আওয়ামী লীগের কর্মীদের গেরিলা প্রশিক্ষণ দিচ্ছিল। এই প্রশিক্ষণ নিয়ে আওয়ামী লীগের কর্মীরা ইউনূস সরকারকে উৎখাত করবে। মানে গল্প প্রতি সরকারই টুকটাক করে, কিন্তু এরকম গাঁজাখুরি গল্প, এই চিত্রনাট্যগুলো কারা লেখেন এটা নিয়ে আমার একটু খুব জানতে ইচ্ছে করে। সেই চে গুয়েভারার কথা মনে পড়ছে, সেই বলিভিয়ার বনে 12 জন বিপ্লবীকে নিয়ে তিনি বিপ্লবের স্বপ্ন দেখেছিলেন। তো বাংলাদেশে মনে হচ্ছে সেই রকম বসুন্ধরার কোথায় এক কনভেনশন হলে সেখানে 400 জন আওয়ামী লীগারকে তিনি ট্রেন আপ করেছেন। এছাড়া আরো পত্রিকায় দেখলাম যে মোটামুটি 1500, মোট 1900 আওয়ামী লীগারকে নাকি তিনি ট্রেন আপ করেছেন। এই 1900 আওয়ামী লীগার ডক্টর ইউনূসকে উৎখাত করবে। আচ্ছা, ডক্টর ইউনূসকে উৎখাত করার জন্য আওয়ামী লীগের 1900 কর্মীকে ট্রেন আপ করবে, তারা কি করবে? এই মেজর সাদেক আবার নাকি উনি রামু ক্যান্টনমেন্টের 36 ইস্ট বেঙ্গল রেজিমেন্টের অফিসার, 5 মাস ধরে তিনি ক্যান্টনমেন্ট থেকে অনুপস্থিত। আর্মির কি এই অবস্থা যে 5 মাস ধরে একটা অফিসার অনুপস্থিত, কিন্তু তারা তার কোনো ট্রেস করতেছে না বা কোনো খবর নাই? হোয়ারঅ্যাজ রামু, আপনারা জানেন যে এই মিয়ানমারের সাথে মানবিক করিডোর নিয়ে রামুতে একসময় খুব উত্তেজনা ছিল। এমনও চিঠি আমরা দেখেছি যে রামু থেকে কোনো অফিসার বা সৈনিককে ক্যান্টনমেন্টের বাইরে যেতে মানা করেছে, আর সেইখানে একটা মেজর 5 মাস ধরে নাই।
আওয়ামী লীগের কি এই মুহূর্তে গেরিলা সংগ্রামের প্ল্যান আছে? গেরিলা সংগ্রাম করার কি প্রয়োজন আছে? ডক্টর ইউনূস যা করছে, গত এক বছর ডক্টর ইউনূস যেভাবে একের পর এক ব্যর্থ হচ্ছে, এখানে আওয়ামী লীগের কিছু করার আছে? আওয়ামী লীগ তো চুপচাপ তাদের ঘর গোছাচ্ছে, তাদের সাংগঠনিক বিভিন্ন কাজ করছে, আগামী নির্বাচনে তারা কিভাবে অংশগ্রহণ করবে, সেই নির্বাচনের সম্ভাব্য প্রার্থী কারা হবে, এইসব কাজ করছে। তাদের সভানেত্রী এবং অন্যান্য নেতৃবৃন্দ বিভিন্ন কর্মীদের সাথে যোগাযোগ করছে, ভার্চুয়াল মাধ্যমে কথা বলছে। তো এইখানে তো আমি তো এগুলো একটু ফলো করি, আমি তো কোথাও দেখলাম না যে আওয়ামী লীগ এরকম গেরিলা যুদ্ধে প্ল্যান করছে। আরো হাস্যকর হলো যে এই গেরিলা প্রশিক্ষণ আপনি ঢাকায় দিবেন, ঢাকায় যেখানে গোয়েন্দারা গিজগিজ করে, আর্মি আছে, র্যাব আছে, পুলিশ আছে, কেউ টের পেল না। এই কর্মীদের নাকি সে আবার ওই মিরপুর DOHSS আরো ঢাকার কয়েকটা জায়গায় ট্রেন আপ করছে। কি ট্রেনিং দিছে? অস্ত্র ট্রেনিং, সশস্ত্র ট্রেনিং, সে তো অ্যাবসার্ড। এই একদিন একবেলা 3 ঘন্টা 4 ঘন্টা বা 8 ঘন্টা বসে আপনি সশস্ত্র ট্রেনিং দিচ্ছেন। সশস্ত্র ট্রেনিং কি ঢাকায় দেওয়ার কথা? যদি দেয়ও তো মানে আপনি যদি একটু চিন্তা করেন যে সাদেক, মেজর সাদেক এই কাজ করে ফেলছে। আচ্ছা, মেজর সাদেককে কেন টার্গেট করা হলো বলেন তো? মেজর সাদেক হলো বঙ্গবন্ধুর একজন অনুসারী বা সমর্থক বলা যায়, তাও বলা যায় না। 2020 সালে 17ই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবের জন্ম শতবার্ষিকীতে তার একটা স্ট্যাটাস, ফেসবুক স্ট্যাটাসের স্ক্রিনশট আমরা দেখেছি, যেখানে তিনি জন্মবার্ষিকীর শুভেচ্ছা জানিয়েছেন। এটা যে কোনো বাঙালি এটা জানাতেই পারে। আমাদের এই যে সেনাবাহিনী, তার যে অফিসার, তার এখনো 80% লোক এই মুক্তিযুদ্ধের পক্ষের। এটা আমি রিপিট করছি যে 80% of Bangladesh military officers today তারা ৭১-এর মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে। এটা তো বাঙালি হিসেবে এটা আমাদের একটা মৌলিক দায়িত্ব। এখানে তো মানে সরকার বিরোধী হওয়ার আওয়ামী লীগের, এটা বঙ্গবন্ধু তো আওয়ামী লীগের বিষয় না, বঙ্গবন্ধু সবার, প্রতিটা বাঙালির যারা স্বাধীনতার চেতনাকে বুকে ধারণ করে। সো মেজর সাদেক, এখন তাকে দিয়ে এমন একটা গাল গল্প সাজানো হয়েছে যে গল্পটা আসলে বিশ্বাস করতে চাইলেও বিশ্বাস করা যায় না। খুবই কষ্ট হচ্ছে যে এই চিত্রনাট্য এত দুর্বল হয়ে গেছে, এখন ভয় হচ্ছে যে একে নিয়ে আবার মিথ্যে মামলায় ফাঁসানো, কেউ কেউ বলছে তাকে হত্যা করা হতে পারে, what ever. Army জানিয়েছে তার বিরুদ্ধে সেনা আইন অনুযায়ী তদন্ত চলছে এবং সে দোষী প্রমাণিত হলে তার সেনা আইন অনুযায়ী বিচার হবে, সেটা আর্মি তারা প্রেস ব্রিফিং এ বলেছে। কিন্তু আমি এই কালকে নিউজটা পড়ার পর থেকে ভাবছি যে আসলেই এতটা আবাল অর্বাচীন মেধাহীন লোকজন এই ইউনূস সরকারের আশেপাশে ভিড়ছে যে তারা এখন তো তারা চরম বিপদে আছে। আপনারা জানেন যে এই যে জুলাই সনদ নিয়ে শাহবাগে তারা অবরোধ করে আছে এবং সেখানে সাধারণ মানুষজনের যে রিয়াকশন আমরা দেখতেছি, এবং তাদের কিছু বলতেছে যে জুলাই সনদ যদি সংবিধান অন্তর্ভুক্ত না হয় তাহলে তাদের ফাঁসি হয়ে যাবে, মানে এখন তাদের মনে ফাঁসির ভয় ঢুকছে। আচ্ছা, যদি সংবিধানে আপনারা অংশ করেনও এবং আপনাদের অপরাধ যদি ফাঁসির যোগ্য হয়, এটা যদি ফাঁসি তুল্য একটা অপরাধ হয় এবং সংবিধানে যদি আপনারা জুলাই সনদ যোগও করেন, তাহলে কি আপনারা রক্ষা পাবেন? বঙ্গবন্ধুর খুনিদের, তাদের তো ইনডেমনিটি দেওয়া ছিল সংবিধানে, পঞ্চম সংশোধনীতে সেটা অ্যাডও করা হয়েছিল। কত বছর পরে তাদের বিচার হয়েছিল এবং তাদের অধিকাংশ ফাঁসিতে ঝুলেছিল।
বাংলাদেশের মানুষ আমার মনে হয় এখন আর কোনো স্বস্তিতে নেই। যে সমস্ত news বাংলাদেশে এখন প্রচার হচ্ছে বিভিন্ন মাধ্যম থেকে, প্রতিটি মানুষের মনে প্রশ্ন, আগামী 4-5 দিনের মধ্যে কি ঘটবে, মানে আগামী 140 ঘন্টার মধ্যে কি ঘটতে পারে। খুব একটা ভালো খবর আমরা কেউই পাচ্ছি না বন্ধুরা। আমরা যদি একটু সারাদিনের খবরাখবরগুলো বিশ্লেষণ করি তাহলে দেখব ম্যাক্সিমাম খবরই দুঃখজনক। যেমনটি ধরুন, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলাম সাহেব যখন বলেন আগামী 4-5 দিন কি ঘটবে, এটা বেশ ভাবনার বিষয়। সরকার পক্ষ থেকে যখন এই ধরনের কথা বলা হয় তখন সাধারণ মানুষ একটু নড়ে চড়ে বসে, তাই নয় কি? এছাড়া বিভিন্ন রকম সমস্যা যেগুলো হচ্ছে বাংলাদেশে, সেগুলোকে যদি আপনি বিশ্লেষণ করতে যান তাহলে দেখবেন কোনো খবরই স্বস্তিদায়ক নয়। কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা তার কোনো কথা কিন্তু আমরা শুনছি না। তার মানে কি এটা দাঁড়ালো যে যা কিছু ঘটছে সব কিছুই শুধুমাত্র মিডিয়াতে ঘটছে, আসলে সরকার ঠিকই আছে? এই ব্যাপারে বিশ্লেষণ করতে গেলে অনেক লম্বা আলোচনা করতে হয়। আমরা শুধুমাত্র এই সাময়িক ঘটনাগুলোকে নিয়েই বিশ্লেষণ করতে পারি, ভেতরের খবর আমরা কেউই জানি না। তবে যে খবর যেভাবে রটাচ্ছে সেগুলোতে বাংলাদেশের জনগণ স্বস্তিতে নেই। তারপর ধরুন মির্জা ফখরুল ইসলাম সাহেব বলেই দিলেন আমরা কি আরেকটা 1/11-র সম্মুখীন হচ্ছি কিনা। এটাও একটা উদ্বেগজনক খবর। একজন দলীয় প্রধান, প্রধান না হোক বাংলাদেশে তো উনিই প্রধান, কারণ তারেক রহমান সাহেব লন্ডনে আছেন, ওনার সেক্রেটারি যখন কোনো কথা বলেন এটাকে আমাদের গণায় ধরতেই হবে, এটাকে আমাদের মূল্য দিতেই হবে। ওনার মুখ থেকে যখন এই ধরনের কথা আসে তখনও মানুষ অস্বস্তিতে ভোগে। এদিকে সংস্কার কমিশনের ঐক্যমত নিয়ে আজকে শেষ দিবস ছিল, খুব একটা যে আশানুরূপ সংবাদ আমরা পেয়েছি সেটি নয়। বলা হচ্ছে 20টির মধ্যে 17টি না 18টি মেনে নেওয়া হয়েছে। আমাদের মতো সাধারণ মানুষ কোনটা মেনেছেন কোনটা মানেননি সেটা নিয়ে আমরা ইন্টারেস্টেড নই। আমরা শুধু ইন্টারেস্টেড আমরা মোটা দাগে কি পেলাম সেই ব্যাপারেও কোনো রকম আলোচনা বা সেই কোনো রকম বক্তব্য সরাসরি সাধারণ মানুষের জন্য ঐকমত্য কমিশন থেকে ঐকমত্য কমিশনের ভাইস প্রেসিডেন্ট ডক্টর আলী রিয়াজ সাহেব এমন কিছু বলেননি যেটা সরাসরি বাংলাদেশের আপামর জনগণ বুঝবে। আমার মতো মানুষই ভাই অনেকগুলো কন্টেন্ট দেখছি, বুঝি না ওনারা কি বলতে চাচ্ছে, শুধু হাউকাও দেখলাম, কাউ কাউ দেখলাম, এর সাথে ঝগড়া দেখলাম, শেষ পর্যন্ত কি হইলো কিছুই শুনলাম না। খালি আরেকটা খবর পেলাম কি, উচ্চ কক্ষ সেইখানে পিয়ার পদ্ধতিতে হবে নির্বাচন, নিম্ন কক্ষ নিয়ে কোনো আলোচনা নাই। বাংলাদেশের মানুষ কিন্তু উচ্চ কক্ষ নিম্ন কক্ষ বুঝে না, আমরাই তো বুঝি না, সাধারণ মানুষ কোত্থেকে বুঝবে?
বিভিন্ন কারণে। এই সমস্ত কারণের মধ্যে যখন সবচেয়ে বড় দুঃসংবাদ হচ্ছে, আপনারা অনেকেই জানেন, এতক্ষণে খবর পেয়ে গেছেন, বসুন্ধরায় আওয়ামী লীগের একটি বড় কনভেনশন রুম ভাড়া করে, হল ভাড়া করে আওয়ামী লীগের একটি গেরিলা ট্রেনিং হচ্ছিল। সেখানে আবার একজন রানিং মেজর, যার নাম মেজর সাদেক, উনি সেটার তত্ত্বাবধানে ছিলেন এবং বলা হচ্ছে এই ভদ্রলোক বিগত 100 দিন যাবৎ আর্মিতে ছুটিতে আছেন, কোথায় ছিলেন এটা নাকি আর্মি থেকে কোনো রকম খবর দেওয়া হয়নি বা জানানো হয়নি। সে 100 দিন যে অনুপস্থিত ছিলেন, কোথায় ছিলেন, এখানে একটা বিরাট প্রশ্ন থেকে যায়। যদিও আর্মি থেকে বলেছে আমরা তাকে আমাদের জিম্মায় নিয়েছি, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, জিজ্ঞাসাবাদ করবার পর যদি প্রমাণাদি পাই তাহলে আর্মির নিয়ম অনুযায়ী তার বিচার হবে, সেটা তো পরের ব্যাপার। এই মুহূর্তে ওনারা কোনো কিছু মুখ খুলতে চাচ্ছেন না, কারণ আসলে এই ব্যাপারটা এখন খোলা উচিত না তাদের তদন্তের সাপেক্ষে। কিন্তু এই খবরটা আসলেও ভয়াবহ। এরকম ঘটনা যদি ঘটতে থাকে, এরকম ঘটনা যদি ঘটে, তাহলে মানুষের স্বস্তিতে থাকবার কোনো কারণ নেই। আমরা জানি যে আর্মিতে শেখ হাসিনার নিজস্ব একটা বাহিনী আছে যারা
সাম্প্রতিক সময় ফ্যাসিস্ট হাসিনাকে সরাতে জুলাই বিপ্লবে আসলে কার সবচেয়ে বেশি অবদান, কে মাস্টারমাইন্ড, কে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে, এটা নিয়ে অনেক বিতর্ক আছে। যেহেতু দেশটার নাম বাংলাদেশ, এখানে সবসময় বিতর্ক থাকবে। সত্যকে আড়াল করতে হাজারো মিথ্যা ছড়িয়ে পড়বে এবং সত্যটাকে লুকাবার চেষ্টা করবে সবসময়। এটি বাংলাদেশের রাজনীতির নিয়ম। আসলে পর্দার অন্তরালে মাস্টারমাইন্ডকে, মাস্টারমাইন্ড আসলে কেউ না, মাস্টারমাইন্ড কেউ না। এই রাষ্ট্রে বিগত 15.5 বছর যারা নির্যাতিত হয়েছেন, যারা স্বাধীনতা হারিয়েছিলেন, যারা ভারতের বিরুদ্ধে একটা বড় সংগ্রাম বা পরিবর্তন চেয়েছিলেন, যারা হাসিনাকে রাষ্ট্র ক্ষমতা আর দেখতে চাননি, যারা গুম খুন ক্রসফায়ার শিকার হয়েছেন সেই সব পরিবার, বা যাদের বাক স্বাধীনতা হারিয়ে গেছে, যারা এই রাষ্ট্রে নিজেকে আর নাগরিক ভাবতে পারছিলেন না, যারা প্রতি মুহূর্তে পুলিশ, র্যাব বা গোয়েন্দা সংস্থার আতঙ্কে ভুগতেন, যারা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে নিষ্পেষিত হচ্ছিলেন, যারা জনদুর্ভোগে দুর্নীতির কারণে একেবারে দেয়ালের শেষ প্রান্তে গিয়ে ঠেকে গিয়েছেন, এরা সবাই হলো এই জুলাই অভ্যুত্থানের বিপ্লবী। প্রিয় দর্শক, জুলাই আন্দোলনে মাত্র হাতে গোনা কজন সমন্বয়ক দায়িত্ব পালন করেনি। বাংলাদেশের কোটি কোটি মানুষ এই আন্দোলনের নেপথ্যে ছিল। আমরা যদি উল্লেখ করি যে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সার্জিস আলম, হাসনাত, নুসরাত, বাকের, এরকম যারা যারা ছিলেন তারা হয়তো আন্দোলনটার সামনে নেতৃত্ব দিয়েছে, কিন্তু প্রতিদিন এই আন্দোলনগুলো বাস্তবায়ন করেছে ছাত্রদল, ছাত্র শিবির, বিএনপি এবং জামায়াত। কেউ মানুক আর না মানুক, এটা যদি কেউ অস্বীকার করে, আমি মনে করবো ঠিক ৭১কে তারা আবার বিক্রি করতে চায়, এই ২৪-এর বিপ্লবকেও ঠিক একইভাবে তারা বিক্রি করতে চায়। নাহিদ ইসলামরা ডিবি হেফাজতে আন্দোলন বন্ধের ঘোষণা দিয়েছিলেন, আপনাদের মনে আছে। কিন্তু পরবর্তী পরিস্থিতিতে এই আন্দোলনটা দেশের মানুষ চালিয়ে গেছে। এই আন্দোলনটা বিএনপি, জামাত সহ বাংলাদেশের বাকি রাজনৈতিক দলগুলো চালিয়ে গেছে। শুধু সামনে হান্নান মাসুদ, রিফাতদের মতো ছেলেদেরকে ব্যবহার করেছে। এরা ঘোষণা দিয়ে আন্ডারগ্রাউন্ড থাকতো, শুধু সমন্বয় পরিচয়টুকু ব্যবহার করা হয়েছে, কিন্তু মূল আন্দোলনটা বাংলাদেশে হয়েছে জামায়াত এবং বিএনপির নেতৃত্বে, ছাত্রদল এবং শিবিরের নেতৃত্বে।
আজকে আমাদের সমন্বয়করা, তারা, আমরা তাদেরকে কিংবদন্তি বলছি, তাদের এই বড় অবদানকে স্বীকার করছি, কিন্তু আমরা তাদেরকে অস্বীকার করিনি। বিএনপি জামাত মাঠে না থাকলে কালকে আওয়ামী লীগ ঢুকে গেলে এনসিপির একটা পাশা চামড়া থাকবে না, জুতোই তো থাকবে না ওদের পায়ের নিচে। কটা এনসিপি আছে, কজন আছে এনসিপি? এনসিপি যদি এখনো চায় বাংলাদেশের কোনো প্রান্তে একটা সমাবেশ করতে পারবে না যদি বিএনপি জামাত সহযোগিতা না করে। এত সহজ বিষয়টি বাংলাদেশের মানুষ জানে না। রাজপথে লক্ষ লক্ষ মানুষ নেমেছে, পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনীর গুলির সামনে বুক পেতে দিয়েছে। এরা এনসিপি, এরা বৈষম্য বিরোধী আন্দোলনের সেই ফোরামের কেউ, এরা সব বিএনপি জামাত ছাত্রদল শিবিরের ছেলেরা। আর আজকে আপনারা অন্যদের অবদান অস্বীকার করছেন, আপনাদের ফর্মুলা, আপনাদের কথা শুনে আমরা ইতিহাস জানবো, বিষয়টা কি সেরকম? আজকে সোশ্যাল মিডিয়া আছে, বাংলাদেশে 40-50টা গণমাধ্যম আছে, তরতাজা খবর প্রতি মুহূর্তে আমরা দেখছি। যেহেতু এই বিপ্লবে আমরা গোপনীয় হই, প্রকাশ্যে হই, আমরাও জড়িত ছিলাম, আমরা অনেক সত্য জানি, অতএব সত্যটাকে এইভাবে কেউ লুকাবেন না। আমি মনে করি নাহিদ ইসলামের মনের মধ্যে একটা ভয় কাজ করছে, সেটা হলো শেখ মুজিব যেমন বা শেখ হাসিনা যেমন জিয়ার অবদানকে খাটো করছে নিজেকে বাঁচাবার জন্য।
ডাক্তার শফিকুর রহমান সাহেব উনি হাসপাতালে আছেন, আপনারা জানেন, ওপেন হার্ট সার্জারি হবে। ওনাকে কিন্তু বিদেশে রাজি করাইতে পারে নাই চিকিৎসা নেবার জন্য। বলা হয়েছিল বিদেশের কথা, বলে না, আমার দেশের মানুষ তার বিদেশে যে চিকিৎসা নিতে পারে না, তাদের সেটা ভাগ্যেতে নাই, তাহলে আমার ভাগ্যেতে কেন অত বড় সুযোগ আসবে? এই সুযোগটা উনি নেয় নাই। ওনার এই চিকিৎসার পিছনে জামাতে এমন মানুষও আছে জানেন, হাজার কোটি টাকা খরচ করতে রাজি আছে, হ্যাঁ, এমন মানুষও আছে, কিন্তু উনি রাজি হয় নাই। বাংলাদেশের ভিতরেই ওনার চিকিৎসা হবে, ঢাকাতেই চিকিৎসা হবে। উনি আল্লাহর কাছে দোয়া চাইছেন, সবার কাছে দোয়া চাইছেন, আমরা সবাই দোয়া করব। এবং উনি যে নজির সৃষ্টি করলেন, এটা কিন্তু আমরা চিরদিন মনে রাখবো। এটা একটা দৃষ্টান্ত স্থাপন করলো। আমাদের দেশের অনেক দেখছি আমরা, এই যে গত 54 বছর দেখে আসি তো, কারো একটু কাশি হইলে, হাঁচি হইলে, একটু কানে ব্যথা করলে, একটু নাকে ব্যথা করলে, একটু পাদু আসলে বিদেশে চিকিৎসার জন্য চলে যায়। হায় হায়, কেউ রুখতে পারে না তাদের, তারা বিদেশে যাবে, কারণ তাদের টাকা আছে ভাই, যান বাঁচানো খরচ তো, যাবে না কেন? এই কারণেই বাংলাদেশে কোনো চিকিৎসা ব্যবস্থা গইরা উঠে নাই, আর গইরা উঠতে দেয় নাই ওই যে পাশে থেকে, কারণ তারা তো একটা দোকান খুলে বসছিল, চিকিৎসা খাতে শত শত কোটি টাকা নিয়ে চলে যেত। ওই ব্যবস্থাটা বাধা হয়েছে, এখন এটা যাচ্ছে চীনে, কিন্তু কখনো ভারতে, কখনো চীনে, কখনো সিঙ্গাপুরে যাইতে হবে কেন? 54 বছরও কেন চিকিৎসা ব্যবস্থার উন্নতি হলো না? কারণ ওই যে ওনাদের কাছে টাকা আছে, ওনারা যাইতে পারে, তাই এখানে চিকিৎসার উন্নতি করে লাভ কি? তোরা মর, আমাদের তো টাকা আছে, আমরা যাবো। কিন্তু জামাতের আমির সাহেব আমাদের চোখে আঙুল দিয়া দেখাই দিল যে ও নেতারা, তোমরা যেটা করতে এটা ভুল। আজকে ওরা যদি সত্যি বিদেশে না যাইতো, আমির সাহেবের মতো বাংলাদেশের চিকিৎসা নিত, এই দেশের চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নতি হয়ে যেত। যাই হোক, জামাত আমির সাহেবের জন্য আমরা প্রাণ ভরে দোয়া করবো, ইনশাল্লাহ উনি ফেরত আসবেন। ওনাকে ফেরত আসতেই হবে ভাই, এই বাংলাদেশের জন্য দরকার আছে ভাই, ওনাকে দরকার আছে। আর এই জামাত না থাকলে পাশে ইউনূস আর টিকতো না। নাটাই সুতা কার হাতে তার সন্ধান করতে হবে ভাই। হাওয়ায় উড়ে হাওয়ায় ঘুরে কত রঙের ঘুড়ি, এই না জগৎ জুড়ি।
সাদিক কায়েম ও ঢাবি শিবিরের কাছে কার্যত নাহিদ ইসলামের চূড়ান্ত পরাজয় হয়েছে। এখন নাহিদ ইসলামের ক্ষমা চাওয়া উচিত, ক্ষমা চাইতে হবে, should apologise যদি ভদ্র মানুষ হয়ে থাকেন। নাহিদ ফেসবুক পোস্ট দিয়ে সাদিক কায়েম এবং ঢাবি শিবিরকে ছোট করেছে, তুচ্ছ তাচ্ছিল্যমূলক কথা বলেছে, উদ্ভট কথা বলেছে। যদিও লেখাটা নাহিদ ইসলামের নয়, এখন আমি বিশ্বাস করি এটা কোনো গোয়েন্দা সংস্থা অথবা কারো লেখা বা মাহফুজের লেখা, নাহিদের ফেসবুক থেকে পোস্ট করা হয়েছে, যেখানে সবচাইতে উদ্ভট কথা যার কোনো ভিত্তি নেই, বাস্তবতা নেই, যে সাদিক কায়েম কোনো সমন্বয়ক ছিলেন না, 5 আগস্টের পর থেকে তিনি নিজেকে সমন্বয়ক পরিচয় দিয়ে আসছিলেন, অথচ কোথাও তিনি কখনো সমন্বয়ক পরিচয় দেননি। এবং সমন্বয়ক পরিচয় দিবেন কেন? তিনি তো চাঁদাবাজি, তদবির বাণিজ্য এগুলো কিছু করতে যাননি, তাকে এটা দিতে হবে কেন? তো দর্শক, এই পোস্ট দিয়ে নাহিদ ইসলাম পড়েছে বেকায়দায়, চারদিক থেকে প্রতিবাদের ঝড়, যাদের কথা মানুষ বিশ্বাস করে, লেখক, অ্যাক্টিভিস্ট, গবেষক সবাই মুখ খুলেছে, বরং নাহিদদের অনেক রহস্য ফাঁস করে দিয়েছে। স্বেচ্ছায় নাহিদের অনেক লোক গুম হয়েছিল ডিজিএফআই এর কাছে, আন্দোলন বিক্রি করে দিতে চেয়েছিল, এগুলো ফাঁস হয়ে গিয়েছে। তো কেন নাহিদ এটা করছে, কি এটা একটা চূড়ান্ত ফলাফল আমরা দেখতে পেয়েছি অবশেষে 24 ঘন্টার আগেই। দর্শক, নাহিদদেরকে ডিফেন্ড করতে কার্যকরভাবে আপনি কাউকে দেখেননি, কারণ ডিফেন্ড করার মতো কোনো এলিমেন্ট নেই। নাহিদের পক্ষে কে লিখেছে? আব্দুল কাদের লিখেছে। আচ্ছা, নাহিদ কোন বিষয়ে আলোচনা করলেন আর আব্দুল কাদের কি বললেন, কোনো মিল আছে? আর আব্দুল কাদের স্রেফ একটা ইতর শ্রেণী বাটপার ছেলে, ওর কথা কেউ বিশ্বাস করে? ওর ক্রেডিবিলিটি হারিয়েছে অনেক আগে, সকালে এক কথা বিকেলে এক কথা, তারপরে বলে যে আমাকে এটা করতে হয়েছে, সরি। মানে আপনি যদি ইসলামী সাক্ষ্য আইন বা বাংলাদেশের সাক্ষ্য আইন দেখেন, নাহিদের কোনো কথা আইন আদালতে গ্রহণযোগ্য নয় আব্দুল কাদেরের। তা নাহিদের পক্ষে দাঁড়িয়েছে একজন বাতিল খাতার লোক আব্দুল কাদের, যার সাক্ষ্য আইনে যার সাক্ষী গ্রহণযোগ্য না, কারণ বারবার যে ধান্দাবাজি কথা বলে, সরি বলে, এরকম অপ্রকৃতস্থ ব্যক্তি সাক্ষ্য গ্রহণযোগ্য নয়। তো কাদের নাহিদের কথা ডিফেন্ড করে? আচ্ছা, নাহিদের নিজস্ব লোকজন যদি, তার দলের লেসপেন্সাররা যদি নাহিদের কথার পক্ষে দাঁড়ান, এর কোনো ভ্যালু থাকে? একজন লোক দেখান জেনে নিরপেক্ষ অ্যাক্টিভিস্ট, সাংবাদিক, মানবাধিকার কর্মী অথবা অনুসন্ধানী সাংবাদিক, যারা নাহিদের এই বক্তব্যের পক্ষে দাঁড়িয়েছে, আপনি পাবেন না, কেউ নেই। নাহিদের পক্ষে দাঁড়িয়েছে বাটপার আব্দুল কাদের। তাহলে বোঝা যায় যে নাহিদের বক্তব্য বাটপাররা ছাড়া কেউ ডিফেন্ড করতে আসেনি। আর সাদিক কায়েমকে কারা ডিফেন্ড করছেন? আর সাদিক কায়েমকে ডিফেন্ড করা কিছু নাই। সাদিক কায়েম কখনো সমন্বয়ক পরিচয় দেননি, কখনো কোনো এই চাঁদাবাজি বা এগুলো প্রয়োজন হয়নি। এগুলো করতে গেলেই তো সুবিধা নিতে গেলে সমন্বয়ক পরিচয় দিতে হয়। আর আমরা যেটা বলেছি যে সাদিক কায়েম সমন্বয়ক না, সমন্বয়কের আব্বা ছিল। 19 তারিখ থেকে 5 আগস্ট পর্যন্ত বা 2 আগস্ট পর্যন্ত আন্দোলন পরিচালনা করেছে সাদিক কায়েমরা, নইলে আন্দোলন থাকতো না। এখানে যে ঘটনাটা ঘটেছে, এখানে জুলকারনাইন সায়ের গুরুত্বপূর্ণ কিছু রোল প্লে করেছেন, তিনি জবাব দিয়েছেন। তার প্রথম জবাব ছিল যে নাহিদ যেভাবে লিখছেন এর কোনো ভিত্তি নেই।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে এই আওয়ামী লীগের বিভিন্ন বিষয় নিয়ে কথা হয় এবং রাজপথের মধ্যে যে অনেক আন্দোলন হচ্ছে, বিশেষ করে আপনারা আজকে দেখেছেন শাহবাগের মধ্যে গতকাল থেকেই কিন্তু অনেক কিছু হচ্ছে। এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন আপনাদের মন্তব্য। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।